আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র জুম্মা মোবারক উপলক্ষে আমি রান্না করলাম। বেশিরভাগ এখানে আছে গরুর কলিজা আর সাথে অল্প পরিমাণে মাংস, সব মিলিয়ে কেজি দেড়েক মাংস হবে। এগুলো আজকে আমি রান্না করব। কোরবানির গোশ আমরা বেশি দিন রাখি না, আর কোরবানির গোশ আমি ফ্রিজেও তেমন ঢোকাই না, দু থেকে তিন কেজি। কোরবানির গোশ বেশি দিন খাওয়া কিন্তু উচিত না, এই হিসাব করে আমি সকলকে বিলিয়ে দিই আলহামদুলিল্লাহ। যতটুকু ছিল আমি আজকে বের করে নিয়েছি। এগুলো আজকে আমি সুন্দর করে প্রসেস করে নিচ্ছি। মেরিনেট করে নিলাম আগে, তারপরে রান্না বসিয়ে দিলাম। কালা ভুনা রান্না করব। এভাবে রান্না করলে মাশাআল্লাহ খেতে দারুণ টেস্টি, মুখে স্বাদ লেগে থাকার মতো। রান্নাটা মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করেছে। রান্নাটা বেশ ভালোই রান্না করতে পারি আপনাদের দয় আল্লাহ তাআলার রহমতে। কলেজার ভাই বোনেরা, ভিডিওটি কেন ভাইরাল হচ্ছে না এটাই আমি বুঝতে পারতেছি না। ফেসবুকে দেখতেছি নতুন নতুন আপডেট চলে আসতেছে, সকলে নাকি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। আদৌ কি আমরা পাবো জানি না। এই সোনার হরিণটা পাওয়ার জন্য সবাই তো চেষ্টা করে, সবাই তো আশা করে, তাই না? তাই আমরাও চেষ্টা করে যাচ্ছি। যদি আল্লাহ তাআলা আমাদের দিকে একটু মুখ তুলে তাকাতেন তাহলে আমাদের খুব ভালো হতো। রান্নার স্যান্ডটা অনেক সুন্দর হয়েছে। ভয়েস দেওয়ার সময় আমার জিভায় জল চলে আসতেছে। খেতে মাশাআল্লাহ এত পরিমাণ টেস্টি হয়েছিল কল্পনা করা যাবে না। খাওয়ার সময় আমার হাজব্যান্ড বলতেছে মাশাআল্লাহ খেতে অসাধারণ টেস্টি হয়েছে, তৃপ্তি সহকারে খেতে পারলাম আলহামদুলিল্লাহ। শুনে আমার খুব ভালো লাগলো। কলেজার ভাই বোনেরা, আপনাদের সবার জন্য রইল দোয়া এবং ভালোবাসা। আমি এখানে বার্গার দেওয়ার জন্য অল্প পরিমাণে রসুন আর পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তরকারি নামানোর আগে এগুলো আমি দিয়ে দিব। এভাবে রান্না করলে মাশাআল্লাহ খেতে অসাধারণ অসাধারণ টেস্টি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যেহেতু মোবাইল দিয়ে ভিডিও করা, সেক্ষেত্রে কালারটা এমন তেমন দেখাচ্ছে, কিন্তু এমনিতেই অসাধারণ হয়েছিল। কলেজার ভাই বোনেরা, যদি আপডেটগুলো সঠিক হয়ে থাকে তাহলে মনে হচ্ছে সকলে যারা ফেসবুকে কাজ করতেছেন তারা একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কলেজার ভাই বোনেরা, অনেক মানুষেরা আছে দেখি ফলো নেয়ার পরে আর ব্যাক দেয় না, যদিও ব্যাক দেয় পরবর্তীতে আনফলো করে দেয়। এগুলো বেইমানদের শাস্তি হওয়া উচিত। কলেজার ভাই বোনেরা, শুধু মাংস দিয়ে কিন্তু ভাত খেতে ভালো লাগে না, এর জন্য আমি এখানে কিছু সবজি রান্না করে নিচ্ছি। আলু পটল দিয়ে ডিম দিয়ে রান্না করব। এভাবে রান্না করলে খেতে অসাধারণ লাগে। আমি মশলার সাথে পেঁয়াজ মরিচের সাথে পটলগুলো সুন্দর করে ভেজে নিলাম। তারপরে এখানে সুন্দর করে কষিয়ে নিচ্ছি আলু এবং পটলগুলো। ডিম আমি আগে ভেজে নিয়েছিলাম।
এই তরকারিটা রুটি পরোটা পরোটা দিয়ে খেতে মাশাআল্লাহ অসাধারণ টেস্টি হয়। কষানোর পরে অল্প পরিমাণে পানিও দিয়েছিলাম। এবারে দেখেন বলক চলে এসেছে, আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। রান্নাটাও খেতে অসাধারণ টেস্টি হয়েছিল। রুটি পরোটা দিয়ে সকালে নাস্তার সাথে রান্নাটা জমে যাবে একদম। এই যে দেখেন আমার আয়োজনটা আজকে অসাধারণ হয়েছে। এখানে শাকও আমি ভাজি করে নিয়েছিলাম, আলুও ভেজে নিয়েছি। প্রায় তিন থেকে চারটি তরকারি এখানে হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।